বস্তি থেকে মহল সব খবর এক নজরে। News Hungama, সত্যের সাথে সত্যের পথে।
বেলেঘাটা বালকবৃন্দ ক্লাবের উদ্যোগে আয়োজন করা হলো সারা বাংলার volleyball টুর্নামেন্ট। ১৬ই জানুয়ারি এই টুর্নামেন্টে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলেও ১৭ই জানুয়ারি থেকে এই টুর্নামেন্ট শুরু হয়। এবছর এদের ১৫তম বর্ষ পদার্পণ করেছে এই টুর্নামেন্ট। এই টুর্নামেন্ট উপলক্ষে উপস্থিত হয়েছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, সন্তোষ ট্রফি বিজয়ী টিমের কোচ সঞ্জয় সেন। উপস্থিত ছিলেন এই ক্লাবের president Ranjit Chowdhury, club secretary Sandip Roy এবং সৌভিক মজুমদার সহ বিশিষ্ট অতিথি এবং ক্লাবের সকল সদস্যরা। টোটাল ৮টি টিম এই বছর এই খেলায় অংশগ্রহণ করেছে। ১৯শে জানুয়ারি ফাইনাল খেলার মাধ্যমে এই টুর্নামেন্ট শেষ হবে।
আজকে প্রত্যেকের সঙ্গে আপনি একটা সম্পর্ক স্থাপন করলেন, খেলাধুলার ব্যাপারে কি জানাবেন?
দেখুন, খুবই ভালো volleyball টুর্নামেন্ট ওরা করে, আর এটা অনেক পুরনো টুর্নামেন্ট। অনেক আগে আমি একবার এসেছিলাম, অনেক দিন পরে। এটা একটা ১০০ বছরের ক্লাব। এটা দুর্গাপুজোর সময় আমি এসেছিলাম গত ২ বছর আগে মনে হয়, গত বছরে।
গত বছর।
আর ভলি প্রচুর ছেলেরা খেলছে। আজকে এখন Post and Telegraph versus income ট্যাক্সে খেলা হচ্ছে। এর আগেও রেল খেলেছে, রেল kolkata পুলিশ। তো ভালো, দেখুন, যে যে কোনো ডিসিপ্লিন তারা ভালোবাসতে পারে। ভলিটারও অনেক আমাদের ভালো দিক আছে। প্রচুর ছেলেরা মেয়েরা খেলছে এখন ভলি। আমার শুভেচ্ছা রইল।
দাদা, volleyball খেলার প্রতি এখনকার যুব সমাজ অতটা আগ্রহ দেখায় না, সেটা দিক দিয়ে কি?
হ্যাঁ হ্যাঁ দাদা বলুন।
দেখুন, সবাই তো ভলি খেলবে না, কিন্তু যারা ভলি খেলা তারা খেলছে। যে যেটা ভালো বোঝে সে সেটাকে খেলছে। ডিসিপ্লিন যে যেটা পছন্দ করে সে সেটা খেলবে। কেউ ফুটবল ভালোবাসে, কেউ ক্রিকেট ভালোবাসে, কেউ ভলি ভালোবাসে, কেউ হকি ভালোবাসে। ঠিক আছে, thank.
দাদা, অল বেঙ্গল volleyball প্রতিনিয়তই হচ্ছে, আজকে 100 বছর পুরোনো ক্লাব, কি জানাবেন আমাদের দর্শকদের জন্য?
দেখুন, আমাদের এই বালকবৃন্দ ক্লাবে আগেও আমাদের অনুষ্ঠান হয়েছে, মাঝখানে কিছু করোনা বা বিভিন্ন কারণে বন্ধ ছিল। আমরা আবার এটাকে শুরু করলাম। এখানে আমাদের তো এমনি প্রশিক্ষণ চলে, ছেলে মেয়েদের প্রশিক্ষণ চলে তাদের, এবং তারা ডিভিশনে ওদের খেলছে। হ্যাঁ, কোন ডিভিশনে খেলছে? থার্ড ডিভিশনে volleyball খেলছে। আমাদের এখানে তপন আছে, তপন দা ওদের এখানে এসে কোচিং টোচিং দেন। এখানে আমাদের রেগুলার যোগাসনের ব্যবস্থা আছে, জিম আছে, অঙ্কন বসে আঁকার বাচ্চাদের শেখানো হয়, ক্যারাটে ক্লাস হয়, ফুটবল, আমাদের ফুটবল অ্যাকচুয়ালি থার্ড ডিভিশনে খেলছিল, কোনো কারণে এই করোনা এসবের জন্য ফিফথ ডিভিশনে আবার নেমে গেছে, আমরা আবার ফিফথ ডিভিশনে খেলছি। এবার রেগুলার আমাদের একটা খেলাধুলা অ্যাক্টিভিটি ক্লাবে আছে আর কি।
আর আমাদের 2024, না 2023 সালে আমাদের 100 বছর পূর্ণ হয়েছে ক্লাবের এবং শতবর্ষ দুর্গাপুজো আমরা করেছি। আমরা অ্যাকচুয়ালি বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে, সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এই ক্লাবটাকে আমরা চালনা করি। আর অ্যাকচুয়ালি আমাদের মেন হচ্ছে এই volleyball. এই volleyball টা আমাদের বেলেঘাটা এখনও পর্যন্ত আমরা এটাকে চালু রাখতে পেরেছি, মানে এবং আপনাদের সহযোগিতা, সবার সহযোগিতা আগামী দিনে এটা চালু থাকে সেটা কামনা করব। এই যে আপনারা আসছেন এবং বিভিন্ন মানুষ এগিয়ে এলে আমাদের ক্লাব একটা বলছি, ক্লাব চালানোর জন্য তো ব্যাকবোন দরকার। এই আজকে আমাদের সুজিত বোস মহাশয় এই মুহূর্তে এসে ঘুরে গেলেন, আমাদের জাস্টিস বিশ্বজিৎ বোস মহাশয় এসেছিলেন, অনেক বিশেষ কালকে সঞ্জয় সেন এসেছিলেন, সন্তোষ ট্রফি যিনি কোচ তিনি এসেছিলেন, এবার সন্তোষ ট্রফি বাংলা জিতেছে।
19 তারিখে মঞ্চে কি থাকছে volleyball এর পাশাপাশি?
19 তারিখে মঞ্চে তো দেখুন আমাদের যে উইনার হবে তাদের তো প্রাইজ ডিস্ট্রিবিউশন থাকবে। আর দেখুন সবাই তো টাইম দিয়েছে, এখন দেখা যাক, সেটা আমরা এখনই ফাইনাল বলতে পারছি না কারা আসবেন।
কারা কারা আসছে?
আমরা চাইবো কোনো সেলিব্রিটিকে নিয়ে আসে, আমাদের যারা খেলোয়াড় জগৎ থেকে যাদের নিয়ে আসার চেষ্টা করব, এসে আমাদের এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করার চেষ্টা করবো এবং আপনাদের সহযোগিতা সেটা চাই, আপনাদের উপস্থিতি চাই সেটা। ঠিক আছে।
একটু আপনার নাম, ডেজিগনেশন।
আমার নাম রণজিৎ চৌধুরী, আমি অ্যাকচুয়ালি ক্লাব সভাপতি বালকবৃন্দ ক্লাবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।